১৫ লাখ টাকার ছাগল, যে ছাগল নিয়ে এত মাতামাতি, সেই ছাগল একেবারে স্বচক্ষে দেখলাম। পেছনটা না, একেবারে সামনেরটাও দেখেছি, অর্থাৎ মাথার থেকে পা পর্যন্ত পরখ করেছি বারবার। বাপরে বাপ, ছাগলের কি শক্তি! দেশের কেউ যখন পারল না, তখন অবলা এই প্রাণী সব কিছু করে দিল, খেয়ে দিল, একেবারে খেয়ে দিল ইফাতকে, খেয়ে দিল ইফাতের মাকে, ইফাতের বাবাকে। মতিউর যে শিকারই করতে চাচ্ছিল না ইফাত তার ছেলে। এবং সেই মতিউর এখন কোথায়? এক দুর্নীতিবাজের সঙ্গে সেলফি ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়াতে, সম্ভবত বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এবং সাদিক অ্যাগ্রোতে উচ্ছেদ অভিযানের ঠিক আগে দেখা মিলল হাই প্রোফাইল সুপারহিট তারকা খ্যাতি যিনি কুড়িয়েছেন সেই ছাগল। কোন জাতের ছাগল, দামটা এখন কত হয়েছে, কে নিতে পারে, এসব কিছু জানা হয়নি, কারণ সাদিক অ্যাগ্রোর প্রত্যেকেই পলাতক, কাউকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না সাদিক অ্যাগ্রোর আশপাশে। তবে ছাগলটা আমার সাথে বন্ধুত্ব হয়ে গিয়েছিল, দেখতে পাচ্ছিল, কথা বলছিল, কথা মানে যেরকম শব্দ ওরা করে। এবং ওর কান দুটো অনেক বড়, হাইট 4.5 ফিট কেউ কেউ বলছিলেন, এবং খুবই উন্নত প্রজাতির, না হলে এত বড় হতো না। তবে একজন খুব অবাক করা তথ্য দিয়েছে, ১ কেজি মাংসের দাম পড়তো ১২,০০০ টাকা। লাইভ ওয়েট 1,00,165 কেজি, 165 কেজি তো মাইনাস হবে, অনেক কিছু আছে, উচ্ছিষ্ট অংশ আছে, কিন্তু মাংস তো ১০০ কেজি, এবং সেটা দাম পড়তো ১২,০০০ টাকা। ভাবা যায়? কারণ ওই উচ্ছিষ্ট অংশেরও তো মূল্য আছে। তো সব কিছু মিলে ১২,০০০ টাকা দাম পড়তো, এটাই একজন জানালেন। তিনি আবার সাদিক অ্যাগ্রোর ইমরানের দুলাভাই, চোরে চোরে মাসতুতো ভাই। যাই হোক, ছাগল দেখছি আর ছাগল দেখে আমার খুব ভালো লাগছে, তো আপনাদেরও দেখাতে চাচ্ছিলাম। এই শুধু একটা তো ছাগল না, এর আশপাশে আরও কয়েকটা উন্নত জাতের ছাগল ছিল। বিশেষ করে ডান পাশের যে ছাগলটা, এ তো চুপচাপ, বুঝতে পারছিল কিছুক্ষণ পরে হয়তো উচ্ছেদ অভিযান শুরু হবে। বড় বড় বেকু আসতেছিল, পুলিশ। আর এই পাশে নিজেরাই উচ্ছেদ করছিল, নিজেরাই কয়েকজন, কয়েকটা পরিবার ছিল, আমি গুনে গুনে দেখলাম ৩৫টা পরিবার ছিল যারা ছোট ছোট ঘর করেছিল বস্তির মতো। তারা নিজেরাই উচ্ছেদ করছিল, কারণ জেনে গেছিল বেকু আসলে ডিএনসিসির পরিচ্ছন্নতা কর্মী তারা সব উচ্ছেদ করে নিয়ে যায়, টিন বাঁশ, তাই নিজেরাই সব পরিষ্কার পরিচ্ছন্ন করছিল। হঠাৎ করে বিপদে পড়ে গেছে। অনেকেই ভাবছিল শুধুমাত্র বলার বলা, কিন্তু আসলে উচ্ছেদ করবে না।